ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
আপনি কি মাল কিনতে আসছেন ভাই?
জি।
কি কিনছেন ভাই?
কিনছি ভাইয়া, ড্রাগন কিনছিলাম ভাই।
ড্রাগন কিনছেন না? এগুলো কিনছেন?
জি।
এটা কত কেজি কিনছেন ভাই?
120।
কত কেজি কিনছেন?
120।
120।
কয়েলি আছে।
সাথে কয়লা আছে না?
132।
আর ড্রাগন গুলো তো খুব সুন্দর ভাই, ফ্রেশ।
জি সুন্দর।
আর কি কিনছেন ভাই?
মালটা কিনবো।
মালটা কিনবেন? কোনটা? এটা কিনবেন সবুজটা, বাড়ি ওয়ান?
জি।
এটা কত বলছেন আপনি?
আমি কিছু বলি না, হের লগে কথা না।
হ্যাঁ, কত বললেই আপনারা ভাই?
আমি অনেক জিজ্ঞাসা না, 50 টাকা না কত বলছি।
50টা বললেই আপনার পাইকারি। এটা পয়সা মালটা দেন গাইস, এটা 50টা বললেই সে বাইরে ভাই এখনো দাম বলে নাই, হয়তো আরো 2-4-5 টাকা কমে কিনতে পারবে আর কি।
জি জি, এরকম একটা
প্রিয় দর্শক, এখন আমি আছি ফাতেমা এন্টারপ্রাইজে। এখানে আজকে ড্রাগন পেয়ারা বিক্রি হচ্ছে পাইকারি, আপনাদের দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এগুলো পেয়ারা আপনার?
জি ভাই, পেয়ারা আপনার।
এগুলো কি পেয়ারা ভাই?
থাই পেয়ারা ভাই।
থাই পেয়ারা না?
হ্যাঁ, রাজশাহী।
আজকে কত চলতেছে পাইকারি ভাই এটা?
এটা ভাই 50 টাকা চলতেছে, 48 টাকা, 50 টাকা।
48, 50।
হ্যাঁ ভাই।
এটা কি ডাইরেক্ট না আড়তদারি সহ?
ডাইরেক্ট ভাই।
ডাইরেক্ট না?
হ্যাঁ।
আর ড্রাগন, এটা কোন জায়গা ড্রাগন? আসেন সামনে আসেন।
এটা হলো চুয়াডাঙ্গা।
এটা চুয়াডাঙ্গা ড্রাগন।
হ্যাঁ ভাই।
এটা ভাই কয়টা এক কেজি হবে?
এটা ভাই 4টা কেজি হবে।
চারটায়? চারটা এক কেজি হবে না?
হ্যাঁ।
এটা ভিতরে কি লাল না সাদা ভাইয়া?
লাল ভাই, লাল।
লাল না?
জি।
এটা বর্তমান কত চলতেছে পাইকারি ভাই?
120 টাকা।
হ্যাঁ, বিএপি পেয়ারা নাকি আপনাদের?
120 টাকা। হ্যাঁ, বিআইপি, বিআইপি ভাই।
বিএপি পেয়ারা, এটা কোন জায়গার পেয়ারা?
হ্যাঁ, এটা চুয়াডাঙ্গা ভাই।
এটা কত চলতেছে আজকে পাইকারি?
এটা ভাই 45 টাকা চলতেছে।
45।
হ্যাঁ।
মানে এটা দোকানের পেয়ারা?
হ্যাঁ, দোকানে পেয়ারা, বাছাই করা পেয়ারা।
এটা কয়টা এক কেজি হবে পেয়ারা? চারটে পাঁচটায়?
এটা 4টা 5টা কেজি হবে।
আর নর্মালটা কত পাচ্ছেন? নর্মালটা ওইটা?
নর্মালটা বেচছি ভাই 35 টাকা।
এটা 35 পাচ্ছেন না?
হ্যাঁ, 35।
নর্মালটা পেয়ারা বিক্রি 700 টাকা, এটা বিক্রি হচ্ছে 35 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর পেয়ারা। আর নর্মালটা কত পাচ্ছেন? নর্মালটা ওইটা?
নর্মালটা বেচছি ভাই 35 টাকা।
এটা 35 পাচ্ছেন না?
হ্যাঁ, 35।
নর্মালটা পেয়ারা বিক্রি 700 টাকা, এটা বিক্রি হচ্ছে 35 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর পেয়ারা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাইয়া।
কি বেচতেছেন ভাই?
জি, আমরা
কি বেচতেছেন? আমরা এগুলো কোন জায়গার আমরা ভাই?
বরিশাল। বরিশাল।
বরিশালে আমরা।
জি।
এটা কত চলতেছে পাল্লা ভাই?
এটা পাল্লা চলে 200 টাকা।
পাল্লা 200 টাকা।
মাটি চলে 250 টাকা।
এটা কত চলতেছে?
এটাও 200 টাকা।
200 টাকা। 250 টাকা কই শেষ?
শেষ হয় না, আরো আছে, বস্তা আছে।
আচ্ছা, আর গুড়াটা কত? গুড়াটা?
গুড়াটা ব্যস্ত আছে 150 টাকা পাল্লা, 120 টাকা পাল্লা।
150 টাকা পাল্লা, 120 টাকা পাল্লা বেচতেছেন?
জি জি।
বরিশালে আমরা তো সবচেয়ে ভালো নাকি?
জি জি জি।
নাম করা আমরা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি বেচতেছেন তরমুজ?
জি তরমুজ,
এটা ভাই কোন জায়গার তরমুজ ভাইয়া?
এটা খুলনার।
খুলনা তরমুজ। এটা ভাই তরমুজ কি ভালো হবে?
ইনশাল্লাহ তরমুজ ভালো তরমুজ, কাটা 100 100।
কাটা 100 100 হবে না? এটা ভাই আজকে কত চলতেছে পাইকারি ভাই?
এটা পাইকারি আমরা 60 থেকে 550 পর্যন্ত কেজি কেজি।
60 5-50 টাকা কেজি বেচতেছেন পাইকারি।
জি হ্যাঁ, 100 100।
ভিতরে তো লাল হবে না?
এটা জাংলার তরমুজ, খুব ভালো তরমুজ।
আচ্ছা ঠিক আছে, মিষ্টি হয়? হ্যাঁ, কড়া মিষ্টি।
হ্যাঁ, 100% মিষ্টি।
আচ্ছা দেখেন দর্শক, ভাই বলতেছে এটা খুলনার জাংলার তরমুজ। এই তরমুজগুলো খাওয়ায় অনেক মিষ্টি এবং সুস্বাদু এবং অনেক লাল হয়। এখন তো আপনার অসিজন তরমুজ, কিন্তু তারপরে এই মার্কেটে আপনার তরমুজ পাওয়া যায়, মানে সব রকমের দেশি ফল পাবেন এই মার্কেটে আসলে আপনারা।
জি।
তরমুজ, কলা, পেয়ারা, আম, মানে সব ফল পাবেন। দেখেন বিশেষ করে কলার লেগে বিখ্যাত এই মার্কেটটা, হচ্ছে কলার লেগে বিখ্যাত।